বন্ধুরা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড বক্স বাঁধা হচ্ছে জামালপুর শ্রীকৃষ্ণপুর মাল বাঁধা হচ্ছে খেপিমা সাউন্ডের। সাউন্ড কিং আসছে, রাস্তায় যাচ্ছে বন্ধুরা। খেপিমা সাউন্ড আর সাউন্ড কিং মা ওলাইচণ্ডী পুজোর জন্য বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে সব মেশিনপত্র রাখা আছে। তো কাল দুপুরে পজিশন আছে, তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। খেপিমা সাউন্ড কালই হুম আসতে পড়ি আমি।
বলবে তো প্রীতম?
তো বন্ধুরা কাল দুপুরে পজিশন আছে, তো কম্পিটিশনের ভিডিও আসবে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।